ফ্যাটি লিভার ডায়াগনোসিস হওয়ার পর এর চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে আমাদের দেশে?
ফার্স্ট তার লাইফস্টাইল চেঞ্জ করা, যেটা একটু আগেও মেনশন করলাম, খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে, এক্সারসাইজ করতে হবে, খাদ্যাভ্যাসে পরিবর্তন, কার্বোহাইড্রেট, রিফাইন্ড কার্বোহাইড্রেটগুলো কমাই দিতে হবে, অর্থাৎ ওজন কমানোর তদবির করতে হবে।
হুম হুম
যত ওজন কমাবেন লিভার ফ্যাট ততটুকু ছেড়ে দিবে, এটা হচ্ছে ফার্স্ট।
হুম হুম
আর ঔষধের ভিতরে যেগুলো আছে, এখন আমাদের বাজারে প্রচলিত যে ওষুধগুলো আছে সেগুলো তো ইম্পর্টেন্ট জিনিস।
হুম
তাছাড়া ফ্যাটি লিভারের কারণটা খুঁজতে হবে, এটা কি ডায়াবেটিস, এটা কি প্রি ডায়াবেটিস, এটা কি রক্তের চর্বির পরিমাণ বেশি এই জন্য, তাহলে আপনাকে রক্তের চর্বিটা কমাতে হবে।
হুম হুম
এটার জন্য বিভিন্ন রকমের চিকিৎসা আছে।
হুম
সুতরাং ফ্যাটি লিভারের সাথে সাথে আমার রক্তের চর্বি দেখতে হবে, ডায়াবেটিস আছে কি না, প্রি ডায়াবেটিস আছে কি না, সেটাকে সুন্দরভাবে চিকিৎসা করতে হবে।
নিশ্চয়ই।
আমাদের ডায়াবেটিস চিকিৎসায় কিছু কিছু ওষুধ আছে যেগুলো ফ্যাটি লিভারের উপর মারাত্মক রকমের উপকার করে থাকে।
হুম।
এটা এক নম্বর হচ্ছে এই যেগুলো আছে SGLT2 inhibitors.